আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এনসিপিকে জুলাই সনদে সই করার আহ্বান করেছেন সরকার। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন এনসিপি। পাঁচ দফা দাবিতে চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধীদের যমুনার অভিমুখের যাত্রা, পুলিশের বাধা। সর্বশেষ জানিয়ে দেব, আন্দোলনরত দলগুলোকে দাবি দেওয়া নিয়ে জনগণের কাছে যেতে বললেন আমির খসরু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এনসিপিকে জুলাই সনদের সই করার আহ্বান করেছেন সরকার। এনসিপিকে জুলাই সনদে সই করার আহ্বান করেছে সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জুলাই সনদ সম্পর্কে তারা আমাদেরকে সই করার আহ্বান জানিয়েছেন। এর আগে বিকালে সোয়া পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় পৌঁছে জাতীয় নাগরিক পার্টির এনসিপি শীর্ষ স্থানীয় চার নেতা, তারা হলেন আহ্বায়ক নাহিদ ইসলাম, দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। এর আগে গতকাল মঙ্গলবার সন্ধ্যায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির একটি প্রতিবেদন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন। নির্বাচনের আগে সরকারের নিরপেক্ষ তত্ত্বাবধায়কের ভূমিকা নেওয়ার আহ্বান জানান তারা। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দলীয় লোক থাকলেও তাদের অপসারণের দাবি জানিয়েছেন বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এনসিপি। রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছেছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির প্রতিনিধি দল। আজ বুধবার বিকাল পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের বৈঠক শুরু হয়। এর আগে এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন বলেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের করতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যাবেন। এদিকে বুধবার সন্ধ্যা ছয়টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করবেন বাংলাদেশের জামায়াত ইসলাম। এই তথ্য নিশ্চিত করেছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল হক মাহবুব জুবায়ের। তিনি বলেন, বুধবার সন্ধ্যায় ছয়টায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন বাংলাদেশ জামায়াত ইসলামের নায়েব আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ ও মোহাম্মদ তাহেরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি রাষ্ট্রীয় অতিথি ভবনের যমুনায় যাবেন। এর আগে মঙ্গলবার বিকেলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। পাঁচ দফা দাবিতে চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধীদের যমুনার অভিমুখের যাত্রা, পুলিশের বাধা। পাঁচ দফা দাবিতে ফের রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছে চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধীরা। বুধবার বাইশে অক্টোবর সকালে চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের ব্যানারের অবস্থান নেন তারা। পরে বিকাল বারোটার দিকে যমুনার অভিমুখের যাত্রা করলে শাহবাগের মোড়ে তাদের বাধা দেয় পুলিশ। তাদের পাঁচ দফা দাবির মধ্য দিয়ে প্রতিবন্ধিতার ধরন অনুযায়ী শিক্ষার বেকারত্ব, প্রধান উপদেষ্টা নির্বাহীর আদেশ, বিশেষ নিয়োগ ও প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে দুই শতাংশ ও তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পাঁচ শতাংশ স্বতন্ত্র কোটা বাস্তবায়ন, প্রতিশ্রুতি লেখক মনোনয়নের স্বাধীনতা নিশ্চিত করে নীতিমালার হালনাগাদ, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য নির্ধারিত পদে নিয়োগ নিশ্চিত করা এবং সরকারি চাকরিতে প্রতিবন্ধীদের বয়সসীমা পঁয়ত্রিশ বছরের উন্নতি করা। এক্ষেত্রে সাধারণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে পঁয়ত্রিশ হলে তা সাঁইত্রিশ করার দাবি জানানো হয়। এই পাঁচ দফা দাবিতে অবস্থানরত কর্মসূচি থেকে বেলা সাড়ে বারোটার দিকে যমুনার অভিমুখে যাত্রা করেন চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধীরা। তবে শাহবাগ মোড়ে যাওয়ার আগেই তাদের আটকে দেয় পুলিশ। এ সময় পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তির ঘটনা ঘটে। কেউ কেউ রাস্তায় শুয়ে পড়েন। পরে পুলিশ তাদেরকে সড়ক থেকে সরিয়ে দিলে জাদুঘরের সামনের সড়কের অবস্থান নেন তারা। তারা জানান, শিক্ষিত ও যোগ্য ও কর্মক্ষম যুবক প্রতিবন্ধী ব্যক্তিদের দীর্ঘদিন ধরে কর্মসংস্থান থেকে বঞ্চিত। তারা দুই হাজার আঠারো সাল থেকে ধারাবাহিকভাবে ন্যায্য অধিকার দাবি জানিয়ে আসছেন, কিন্তু কর্মসংস্থানের অন্তর্ভুক্তি ও প্রতিবন্ধী কোটা যথাযথভাবে বাস্তবায়িত হয়নি। গত বারোই অক্টোবর এইসব দাবিতে শাহবাগের অবস্থানের পর সমাজ কল্যাণ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা। তবে সেই বৈঠকের কোনো ধরনের সমাধান না পাওয়ায় ফের শাহবাগের অবস্থান ও যমুনামুখী পদযাত্রার কর্মসূচি পালন করেন চাকরি প্রত্যাশিত প্রতিবন্ধীরা। আন্দোলনরত দলগুলোকে দাবি দাওয়া দিয়ে জনগণের কাছে যেতে বললেন আমির খসরু। দাবি দাওয়া নিয়ে রাস্তায় নয়, জনগণের কাছে যেতে আন্দোলনরত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মোহাম্মদ চৌধুরী। তিনি বলেছেন, জনগণের ম্যান্ডেল দিয়ে সংসদে গিয়ে সব দাবি পাশ করানো যাবে। বুধবার বাইশে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় তিনি এই আহ্বান জানান। সরকারের সংবিধানের উল্লেখিত বৈশিষ্ট্যের তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। একই সঙ্গে সরকারের ভেতর থাকা বিতর্কিত সবাইকে সরিয়ে দেওয়ার আহ্বান জানান আমির খসরু। নির্বাচনের আগে সরকারের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না বলে মনে করেন বিএনপির এই নেতা। বিএনপির সাংগঠনিক বিষয়ক সম্পাদক জি কে গাউস বলেছেন, নামাজ, রোজা, নেক কাজ, দান খয়রাত, ভালো কাজ ছাড়া জাহান্নামে যাওয়ার কি কোনো ব্যবস্থা রয়েছে? কোনোভাবেই নেই। কিন্তু কিছু মানুষ নাকি বলছে কোনো এক মার্কায় ভোট দিলেই নাকি জান্নাতে যাওয়া যায়। নাউজুবিল্লাহ, ইমান নষ্ট হয়ে যাবে। কোনো মার্কার সঙ্গে জান্নাতের কোনো সম্পর্ক নেই, কোনো মার্কার সঙ্গে ইবাদতের কোনো সম্পর্ক নেই। দুনিয়ার একদিকে, আখিরাতের আরেকদিকে। সৎকর্মের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করাতে হবে। বাধা পথে জাহান্নামে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। যারা বলে মিথ্যা বলে, মানুষকে বিভ্রান্ত করে। আল্লাহ যেন তাদের হেদায়েত দান করেন।